আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কিছু ইউপিএস এর কালেকশন দেখাবো। আজকে আমরা 360 ওয়াট থেকে 480 ওয়াট পর্যন্ত দেখব। চলুন শুরু করি। এখানে আছে power pack, power pack plastic body 650 BA 360 watt, মাত্র 900 টাকা নিতে পারেন, এটা মাত্র 900 টাকা। এখানে আছে আপনার digital X plastic body 650 BA 360 watt, এটা নিতে পারেন মাত্র 900 টাকা। এখানে আছে পাওয়ার গার্ড প্লাস্টিক বডি 650 BA 390 watt, এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, নিতে পারেন এটা মাত্র 1000 টাকা। এখানে আছে যাদের স্টিল বডি দরকার হয়, স্টিল বডি আছে, স্টিল বডি হবে পাওয়ার গার্ড, পাওয়ার গার্ড স্টিল বডি 650 BA 390 watt হবে, এগুলো নিতে পারেন 1200 টাকা, মাত্র 1200 টাকা নিতে পারেন এগুলো। এখানে আছে দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো কিন্তু তামার, এগুলো সবগুলোই তামার হবে। এগুলো আপনার 650 বিএ আছে, 800 বিএ আছে। এগুলো ব্র্যান্ড দেখতে পাচ্ছেন, ডিজিটাল এক্স আছে, পাওয়ার গার্ড আছে, এখানে আরো কিছু ব্র্যান্ড আছে। এগুলো সবগুলোই তামার, 650 বিএ আছে, 800 বিএ আছে। 650 বিএ যেটা আছে এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, 380 ওয়াট সাপ্লাই দিবে। এগুলো সবগুলোই 380 ওয়াট সাপ্লাই দিবে। 650 BA steel body 480 watt supply দিবে, এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকায় নিতে পারেন, মাত্র 1500 টাকা। আর যেটা 800 বিএ হবে ওটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। 800 বিএ স্টিল বডি তামার 480 ওয়াট সাপ্লাই দিবে 1600 টাকা। যেটা 650 বিএ এটা 1500 টাকা, যেটা 800 বিএ এটা 1600 টাকা নিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিও আজকে এই পর্যন্তই ছিল। আর আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে 2 মিনিট লাগে। এখানে জয় বাংলার মোড় বলে একটা জায়গা আছে, এখানে একটা বাজারের মতো, এখানে আমাদের দোকান। আর যারা কুরিয়ার নিতে চান কুরিয়ার নিতে পারবেন। নিম্নত 300 টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে। 300 টাকা অ্যাডভান্স করলে আমরা মালটা পাঠিয়ে দিব। আপনি চেক করে নেওয়ার সুবিধা আছে, আপনার মালটা রিসিভ করার সময় আপনি চেক করে ঠিকঠাক থাকলে টাকা দিয়ে রিসিভ করবেন, চেক গ্যারান্টি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।